নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল বাংলা khabrilal, আমি বিথিন আপনাদের সঙ্গে। এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যে বিষয়টি সব থেকে চর্চিত তা হল অধীর রঞ্জন চৌধুরী, প্রাক্তন congress সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর আগামী ভবিষ্যৎ কি। কেন এ বিষয়ে আমরা আলোচনা করছি? অতি সম্প্রতি দিল্লিতে congress নেতৃত্ব, এ রাজ্যের বেশ কয়েকজন congress নেতৃত্ব তারা দিল্লি গিয়েছিলেন আলোচনার জন্য, তাদের ডেকে পাঠানো হয়েছিল। তার অনেক আগে থেকেই রাজনৈতিক মহল মনে করছে একটা চিত্রনাট্য তৈরি করা হয়েছিল জাতীয় congress এর তরফ থেকে, এবং সেই চিত্রনাট্যটি তৈরি করেছিলেন সর্বভারতীয় congress সভাপতি মল্লিকার্জুন খার্গে, বেণুগোপালন এবং জয়রাম রমেশ। এমনটাই রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। তারা মনে করছেন পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে আর প্রয়োজনীয়তা নেই। কেন তারা এরকম মনে করছেন? এই মনে করাটা কিন্তু আজকে থেকে নয়, পাক লোকসভা নির্বাচনের আগে থেকেই যখন ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া ব্লক যাই বলি না কেন তার একটা গঠন প্রক্রিয়া শুরু হলো, সেই সময় থেকেই লক্ষ্য করা গিয়েছে যে সর্বভারতীয় স্তরে congress সভাপতি মল্লিকার্জুন খার্গে, জয়রাম রমেশ, kcvenugopal এরা মূলত তৃণমূল congress সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে এক বাক্যে মেনে নিয়েছিলেন এবং তারা একটা আশা করেছিলেন বাংলায় বাংলার রাজনৈতিক দাবি দেওয়া, বাংলার রাজনৈতিক চরিত্র জলাঞ্জলি দিয়ে তারা সমস্ত কিছু মেনে নিতে প্রস্তুত ছিলেন। কিন্তু সেই ক্ষেত্রে জোটের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিলেন তৎকালীন, হ্যাঁ তৎকালীন শব্দটি ব্যবহার করছি, তৎকালীন প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। যে কারণে বাংলায় তৃণমূল congress এর সাথে congress এর কোনো জোট আমরা লক্ষ্য করিনি। সেই জায়গায় দাঁড়িয়ে প্রদেশ congress বামেদের সঙ্গে হাত মিলিয়ে এ রাজ্যে লোকসভা নির্বাচনে লড়াই করেছিল। পাঁচবারের সাংসদ, প্রাক্তন রেলমন্ত্রী adhir ranjan chowdhury বিগত লোকসভা নির্বাচনে তিনি পরাজিত হয়েছেন এবং তারপর থেকে তিনি বারবার জাতীয় স্তরে এই প্রদেশ congress সভাপতির পদ ছেড়ে দিতে আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু সেই সময় rahul gandhi র তরফ থেকে তাকে কাজ চালিয়ে যেতে বলা হয়েছিল। কিন্তু অতি সম্প্রতি যে দিল্লির বৈঠকের কথা বলছি, সেখানে জম্মু কাশ্মীরের নেতা গোলাম আহমেদ মীর তিনি বৈঠকের শুরুতেই যেটা জানা যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীকে প্রাক্তন পশ্চিমবঙ্গ প্রদেশ congress সভাপতি বলে উল্লেখ করেন, যেটা অধীর রঞ্জন চৌধুরীর কাছে যথেষ্টই অস্বস্তিকর, কারণ এখনো পর্যন্ত তার কাছে কোনো অফিসিয়াল বার্তা ছিল না জাতীয় congress এর তরফ থেকে যেখানে তিনি প্রদেশের সভাপতি আর নন, এটা উল্লেখ রয়েছে। এখন অধীর চৌধুরী তাহলে আগামী দিনে কি করবেন? তার কারণ এই চিত্রনাট্য রাজনৈতিক মহল মনে করছে অনেক আগে থেকেই বেণুগোপাল, মল্লিকার্জুন খাড়গেরা তারা সাজিয়ে রেখেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে এই বর্ষিয়ান congress নেতা অধীর চৌধুরীর সামনে তিনটি পথ রয়েছে। কি? প্রথমত সমস্ত কিছু মেনে নেওয়া, জাতীয় congress এর আগামী দিনে যে নির্দেশ আসবে সেটাকে মাথা নত করে মুখ বুজে মেনে নেওয়া। দুই, সরাসরি বঙ্গ বিজেপিতে যোগ দেওয়া। আর তিন, নিজস্ব একটি আঞ্চলিক দল গঠন করা। এখন কোন পথে হাঁটতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী সেটা তো অবশ্যই তিনি স্থির করবেন, তিনিই জানাবেন আগামী দিনে অফিসিয়ালি। কিন্তু রাজনৈতিক মহলে একটা কানাঘুষো শোনা যাচ্ছে যে তার পক্ষে অনেক সহজ সরল হবে একটি আঞ্চলিক দল গঠন করা। সেক্ষেত্রে মুর্শিদাবাদ, তার কারণ এখানে একটু বলে রাখা দরকার যে অধীর রঞ্জন চৌধুরী যতই জাতীয় স্তরের একজন রাজনৈতিক ব্যক্তি হন না কেন, তার রাজনীতি কিন্তু ওই মুর্শিদাবাদ, ওই বহরমপুর কেন্দ্রিক, এই রাজ্য কেন্দ্রিক। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যদি সরাসরি বিজেপিতে যোগদান করেন তাহলে তাকে অনেক বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে মুর্শিদাবাদ তার নিজের গড়ে, কারণ সেখানে সংখ্যালঘু ভোট ব্যাংক যথেষ্ট শক্তিশালী এবং সেই প্রমাণ কিন্তু বিগত লোকসভা নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী হাতে নাতে পেয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যদি একটি নতুন দল গঠন করে তাহলে এবার প্রশ্ন উঠছে যে সেই নতুন দল কি একা একা বা একলা চলবে এ রাজ্যে, নিজের পায়ের তলার মাটি তৈরি করবে, নাকি অধীর রঞ্জন চৌধুরীর বিগত দিনের যে রাজনৈতিক মনোভাব পাওয়া গিয়েছে সেক্ষেত্রে বাম দলকে সাথে নিয়ে অধীর চৌধুরীর নতুন দল আগামী দিনে রাজনৈতিক কর্মকাণ্ড বা পথ চলা শুরু করবে কিনা, এইটা যেমন একদিকে প্রশ্ন থাকছে রাজনৈতিক মহলের, পাশাপাশি প্রশ্ন হচ্ছে যে বিজেপিতে গেলে অসুবিধাটা কোথায়? কারণ রাজনীতিতে কথা আছে যে কোনোটাই অসম্ভব নয়, রাজনীতিতে অসম্ভবটাই সম্ভব। কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী যে রাজনীতি করে উঠে এসেছেন, যে রাজনীতিটা তিনি মুর্শিদাবাদ জেলায় করেন, তার গড় বহরমপুরে করেন, সেখানে সংখ্যালঘু ভোট ব্যাংক একটা বড় অংশ। সরাসরি তিনি বিজেপির ঝান্ডা বা গেরুয়া শিবিরে যোগ দিলে সেই জায়গায় কিন্তু তাকে একটা বড় সড়ো চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তার ভোট ব্যাংক এমনিতেই ধস নেমেছে বিগত লোকসভা নির্বাচনে। আগামী দিনে সেই জায়গায় দাঁড়িয়ে ঘুরে দাঁড়ানোটা অধীর চৌধুরীর কাছে একটা বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে অধীর চৌধুরীর যদি সত্যি আগামী দিনে একটি নতুন রাজনৈতিক দল তিনি গঠন করেন, সেক্ষেত্রে তার যেটা সব থেকে সহজ সরল উপায়, এক, এককভাবে নিজের জমি তৈরি করা, দুই, বামেদের সঙ্গে হাত মিলিয়ে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করা। এছাড়া এই মুহূর্তে জাতীয় রাজনীতিতে বা বঙ্গ রাজনীতিতেই জাতীয় স্তরের নেতারা মনে করছেন অধীর চৌধুরীর প্রয়োজনীয়তা ফুরিয়েছে। সেই জায়গায় তারা আগামী দিনে, এটা বলতে কোনো দ্বিধা নেই যে আগামী দিনে প্রদেশ congress সভাপতির পদে সেই রকম কোনো ব্যক্তিকে দেখা যেতেই পারে যিনি মমতা ব্যানার্জির ইয়েস ম্যান হিসেবে কাজ করবেন। সেক্ষেত্রে প্রদেশ congress যে তৃণমূল কংগ্রেসের একটা শাখা সংগঠনে পরিণত হবে এ রাজ্যে, তার বলার অপেক্ষা রাখে না। সম্ভবত বোধহয় এটাই চাইছে জাতীয় স্তরের congress নেতারা, অন্তত মল্লিকার্জুন খাড়গে, kcvenugopal এবং জয়রাম রমেশের মতো নেতারা। এই মুহূর্তে আরও একটি বিষয় থাকছে, যদি না rahul gandhi বা sonia gandhi অধীর চৌধুরীর পাশে দাঁড়িয়ে তাকে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পর্যন্ত সময় দেন, যে এই সময়টুকুর মধ্যে আপনাকে কংগ্রেসকে শক্ত ভিতের উপর দাঁড় করাতে হবে বঙ্গে, তাছাড়া এ আর অন্য কোনো পথ নেই অধীর চৌধুরীর সামনে বিকল্প। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নজর থাকবে অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী আগামী দিনে কি সিদ্ধান্ত গ্রহণ করে এবং যে সিদ্ধান্তই তিনি গ্রহণ করুক না কেন আপনাদের সামনে আমরা সেটা তুলে ধরব, সেটা নিয়ে বিশ্লেষণ করব। নমস্কার।